হ্যাঁ এখন মুনি খেতে হবে না, যা। তো ভাই দেখতে পাচ্ছ এখানে মশলা করাও রেডি, এখানে দেখতে পাচ্ছ মাংস কষানো রেডি, আর কালারটা জাস্ট দেখো। মানে মাংস ভাত খেয়ে দেয় ঘুমিয়ে গেছিলাম ভাই। এখন আমি আছি আমার কে কে মাঠে।
Please like my video.
Hello, তো কি চলছে ভাই লোক? আর আমি কালকে বাড়ি এসেছি বারাসাত থেকে, তো তাই কালকে কোনো ভিডিও আসেনি। আর আজকে আমি ঘরে কী কী করছি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে যাবো একটু মাংস আনতে, একটু মাংস রান্না করবো আমি। হ্যাঁ এই আমি রান্না করবো, তো ঠিক আছে দেখো পুরো ভিডিওটা।
Hello guys, thank you thank you.
তো তাতাই কেন এত জোরে দৌড়ে পালালো আমার কোনো আইডিয়া নেই, হয়তো কোনো কারণে ভয় পেয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার। আমি এখন যাচ্ছি মাংস আর চাল আনতে, যেহেতু আমিও বাড়িতে ছিলাম না, মাও ছিল না, তো সেক্ষেত্রে মা বললো একটু চালটাও লাগবে নিয়ে আন। তো আমি একে একে বিস্কুট, চাল, মাংস যা যা আনতে বলেছিল সব নিয়ে বাড়ি চলে এলাম। মাংস আনা টাংস আনা সব কমপ্লিট, এবার আমি রান্না করবো, তোমরা দেখো। তারপর যখন ভাত খাবো তখন মানে রিভিউ দিব কেমন রান্নাটা হয়েছে। চলো। তো ভাই যেখানে দেখতে পাচ্ছ মায়ের রান্না হয়ে গেছে, আর আমি এখানে মাংস রান্না করবো বলে মা এখানে মানে সব মশলাপাতি কেটে মানে কেটে ফেটে রেডি করে দিয়েছে, আর আমি শুধু খুন্তি নাড়লেই হবে। আর এটা আমের টক হচ্ছে, আলাদাই ওখানে ভাত হচ্ছে। আর চলো যখন মাংস করবো তখন দেখাবো। তো মায়ের রান্না করা শেষ, এবার আমার রান্না করার পালা। প্রথমে মাংসের যে আলুটা লাল লাল করে ঝাল ঝাল করে ভেজে নিতে হবে। তো ভাই দেখতে পাচ্ছ এখানে মশলা করাও রেডি। এবার মশলা থেকে তেল ছাড়া অবধি এবার একটু করে নাড়াতে হবে হালকা হালকা করে। তেল ছেড়ে দিয়েছে, কম করেই মশলা করেছি, ঠিক আছে। মাংস ছশো গ্রাম মতো মাংস আছে, এনাফ এটার জন্য। এবার মাংস রান্না হয়ে গেলে তখন তোমাদের লুকটা দেখাচ্ছি, লুকটা দেবো, এবার রসালো লুক দেবো গাই। তুমি কি করছো এখানে? তুমি কি করছো এখানে? হ্যাঁ এখন মুনি খেতে হবে না, যা। গাইস মানে দেখতে পাচ্ছ মাংস করা প্রায় কমপ্লিট। এবার ঢাকনাটা খুললে তোমরা দেখতে হবে কেমন হয়েছে রান্নাটা। তো এখন একটু তোমরা এখন এই সময়টা একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও যারা যারা করোনি। আমার ফর্টি সেভেন পার্সেন্ট লোক তোমরা আনসাবস্ক্রাইব করে দেখছো, তো সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আর এরপর দেখো রংটা কেমন আসে। যেখানে দেখতে পাচ্ছ মাংস কষানো রেডি, আর কালারটা জাস্ট দেখো। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, ঠিক আছে। হলুদ লঙ্কা গুঁড়ো যেমন ঘরে যেগুলো ইউজ হয়। এরপর এখানে হালকা ঝোল করার জন্য জল ঢেলে দেবো। ভাতও তো খেতে হবে গাইস। তো চলো এটা এখন ফুটুক। তোমরা দেখতে পেলে রান্না করা কমপ্লিট আমার। এবার আমি স্নান টান করবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর ম্যাজিক দেখছো, রান্না করা আমার কাছ থেকে যদি কেউ শিখতে যাও শিখে নেবে, পাঁচশো টাকা করে দেবে, আমি রান্না শিখিয়ে দেবো, সেটা কোনো বড় ব্যাপার নয়।
আর মাংস তোমাকে নিজে আনতে হবে, কিন্তু খাবো আমি, বুঝতে পারলো? এটা হচ্ছে স্কিম, লোককে বলবে না, ঠিক আছে? এবার চলো আগে করে স্নান টান করে নিই, তারপরে খাওয়া দাওয়ার সময় দেওয়া হচ্ছে। ইয়ো গাইস, এখানে মা খেতে দিয়ে দিয়েছে ভাত, আর এখানে আছে মাংস কচি করে লাল লাল ঝাল ঝাল মাংস খেয়ে নিই। আর আমি নিজে রান্না করেছি, আর কি বলবো, যদি তোমরা আমার হাতে রান্না খেতে চাও আমার বাড়ি চলে আসবে, আমি খাইয়ে দেবো সুন্দর করে। চলো খেয়ে দিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে।
Two hours later.
মানে মাংস ভাত খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম ভাই। এখন আমি আছি আমার কে কে মাঠে, এখন ক্রিকেট খেলা হবে। আর ভাই ওখানে থাকলে আমার এই একটা প্রবলেম, আমি খেলতে টেলতে পারি না, আমার মন খারাপ থাকে। তো এখন আমি খেলতে এসেছি, ঠিক আছে চলো।
Please like my video.
পড়বি রে।
তো গাইস আজকের vlog এতটাই। আজকের ছোটোখাটো vlog, বাড়িতে এসেছি, যা যা করলাম সেটাই দেখালাম, আর তাতার একটু নাচ দেখালাম, ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচ। তো কেমন লাগলো সবাই একটু জানিও, আর কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।